আমরা যারা ফেসবুকে কাজ করছি, আমরা সবাই কিন্তু একটা আশা নিয়েই কাজ করছি। তার মানে এটা নয় যে দু মাস তিন মাস কাজ করেই আমরা আমাদের স্বপ্ন পূরণ করে ফেলব। তার জন্য কিন্তু আমাদের অক্লান্ত পরিশ্রম করে যেতে হবে। সেটা ছ মাসও লাগতে পারে, আবার এটা দু বছরও লাগতে পারে, কিন্তু আমাদের পরিশ্রম কখনো বাদ দিলে হবে না। আমাদের পরিশ্রম ঠিকই করে যেতে হবে। ভিডিও পোস্ট সেগুলো রেগুলারলি করে যেতে হবে। যারা এখান থেকে উপার্জন করেছে, যারা আর্নিং এখান থেকে করতে পেরেছে, তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখবেন কতটা পরিশ্রম করতে হয় এখানে। আজকে একটা পোস্ট করলাম, তারপর আর আমি facebook নিয়ে বসলাম না, কাজ করলাম না, তাহলে কিন্তু আমরা এখান থেকে কোনো রকম সফলতা পাবো না। এখানে যেমন আমরা নিয়মিতভাবে পোস্ট করে যাব, তার পাশাপাশি কিন্তু ফর ইউতে চলা ভিডিওগুলো আমাদের দেখতে হবে, সামনে আসা পোস্টগুলো আমাদের দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। সোজা কথা হলো, তোমাকে তোমাকে ফেসবুককে সময় দিতে হবে। যদি তুমি ফেসবুককে সময় দিতে না পারো, তাহলে তুমি এখান থেকে সফলতা পাবে না।